আল্লাহ তাআলা আমাদের ডিসি সাহেবকে অনেক বড় বানায় দেবে।
আমিন।
জোরে বলেন আমিন।
আমিন।
যতদিন জীবিত থাকে দেশ, দেশের জনতা, দেশের সার্বভৌমত্বের কল্যাণে আল্লাহ তাআলা ওনাকে খেদমত করার পূর্ণ তৌফিক দান।
আমিন।
আমিন বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যে বাংলায় একটা প্রবাদ আছে না, বড় যদি হতে চাও
ছোট হও তবে।
কথা কন। বড় যদি হতে চাও ছোট হও আগে।
ছোট হও তবে।
আমরা আগে ছোট হইতে রাজি না, আগে বড় সাজ্জা বইয়ে থাকি, আগে আমরা তো একটা কিছু হইছি।
ঠিক।
আর কথা বলুন না, আমাদের ভাবভঙ্গি কি কয়, আমারে ডাকছে চাচি, আমি কি আর আছি? এই যে একটা ভাবভঙ্গির কারণে আমাদের জীবনে উন্নতি হয় আর কথা বলেন, আমাদের জীবনে ছোট ছোট হতে হবে, ছোট হতে হবে, ছোট হতে হবে।
না।
আল্লাহর নবী, বিশ্ব নবী, আল্লাহর কাছে তার চাইতে বড় আর কেউ আছে?
না।
আল্লাহর কাছে নবীর চাইতে প্রিয় আর কেউ আছে?
না।
ওই নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে কখনো আলাদা আসনে বসতেন না, মসজিদে নববীতে বসে থাকতেন সাহাবায়ে কেরামের সঙ্গে মাটির ভিতরে, এই মাটির ভিতরে খেজুরের ডালমাল বিছায় এখানে বসে থাকতেন। তো সাহাবায়ে কেরাম দেখলেন যে অনেক মানুষ দূর দূরান্ত থেকে আইসা রসুলরে খুঁজা পায় না। কথা কয় না?
ঠিক।
আর ইজতেমার মাঠো গেলে আপনি কেউ খুঁজে পাইবেন? গিয়া যদি কোন মধুপুরের আমির সাবটা কই একটু খুঁজি, খুঁজতে খুঁজতে কিয়ামত হয়েছে। এই ঠিক কিনা জোরে কন না? কেন? কারণ অনেক মানুষ, এখন আসল লোক কেডা, হেরা খুঁজে পাওয়া যায় না। তো সাহাবায়ে কেরাম পরে চিন্তা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের সুবিধার্থে, মানুষ যেন আপনাকে সহজে চিনতে পারে, এই জন্য আমরা আপনার জন্য আলাদা একটা আসন বানাই। ওই সাহাবীদের পরামর্শে মানুষের সুবিধার্থে আল্লাহর রসুল সর্বপ্রথম অনুমতি দিলেন, মসজিদে নববীতে মিম্বারের যাত্রা শুরু হলো।
সুবহানাল্লাহ।
এই যে মিম্বার আসলো, কারা কইল? রসুল নিজে প্রস্তাব দিছে? কয় না না, সাহাবীরা প্রস্তাব দিয়া রসুলকে জোর কইরা বসাইছে। এটা আল্লাহ প্রদত্ত। রসুল নিজে নিজে কয় নাই যে আমি এত বড় নবী, আমার লাগি তাড়াতাড়ি একটা সিংহাসন বানা।
ঠিক। ঠিক।
আপনারা ঘুমায় গেছেন না, তাই না? বলেন, বড় হইতে গেলে আগে কি হতে হবে?
ছোট।
ছোট হয়ে দেখেন, বড় বানায় দিবে কে?
আল্লাহ।
আর নিজেরে যত বড় বানাবেন, আপনারে ঠেলিয়া মাটির তলে ঢুকাইব কেডা?
আল্লাহ।
হ্যাঁ, এই জন্য দেখবেন রসুল হাদিসে ব্যাখ্যা করে দিয়েছেন, মান তাওয়াজা লিল্লাহ রাফাহুল্লাহ, আল্লাহ যে তারে বড় বানাইবে, অবস্থা কি? ফাহুয়া ফি নাফসিহি সগীরুন ওয়া ফি আয়ুনিন নাসি কাবীর। হে নিজে নিজেরে ছোট বানায় লাগে, কিন্তু আল্লাহ মানুষের চোখে তারে বড় বানায় দিবে।
ঠিক। সুবহানাল্লাহ।
রসুল বলেন, ওমান কাব্বারা, আর যে নিজে কইব যে আমি একটা বেড়া, আমি একটা কি? আরো জোরে কন।
বেড়া।
রসুল বলেন, ওয়াজাহুল্লাহ, আল্লাহ লাঞ্ছিত করবে, অপমানিত করবে, অপদস্থ করবে। অবস্থা কেমন হবে? রসুল বলেন, ফাহুয়া ফি নাফসিহি কাবীরুন। হ্যাঁ, নিজে নিজে মনে করব আমি একটা কিছু হয়ে গেছি গা, আমি বিরাট বেড়া। রসুল বলেন, ওয়া ফি আয়ুনিন নাসি সগীর। আল্লাহ মানুষের চোখে তার নিকৃষ্ট বানায় দিবে, ছোট বানায় দিবে, নিচু বানায় দিবে। আমাদের বর্তমান অবস্থা দেখবেন, যারা ক্ষমতার দাপটে, বংশের দাপটে, টাকা পয়সার দাপটে নিজে হং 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 অহংকার করে চলে, এলাকার গরিব মানুষের সালাম দেয় সম্মান করে না, ডরের ঠেলায়।
ঠিক।
কথা কয়। কিসের ঠেলায় দেয়?
ডরে।
ডরের ঠেলায় বিরাট সালাম দিছে, আসসালামু আলাইকুম লিডার। লিডারে মনে করছে আমারে যে সালাম দিছে, এই সালাম দিচ্ছে এটা আমি জান্নাত পর্যন্ত যাইতে পারবো, ঠিক কিনা?
ঠিক।
কিন্তু হ্যাঁ, যাওয়ার পরে যে বেটা দোয়াটা করছে যে আল্লাহ করোনায় কত মানুষ মারলা, এই জালেমটা তুমি মারতে পারলা না, ঠিক কিনা? জোরে কয়।
ঠিক।
এই জন্য আগে নিজের কি বানাইতে হবে?
ছোট।
আরে জোরে কয় না।
ছোট।
তাহলে বড় বানাবেন কে?
আল্লাহ।
আর নিজে বিশ্ব পণ্ডিত হয়ে বড় হয়ে যাবে, এটা যাইতে মাটির নিচে ঢুকাইব কারা?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের ডিসি সাহেবকে অনেক বড় বানায় দেবে।
আমিন।
জোরে বলেন আমিন।
আমিন।
যতদিন জীবিত থাকে দেশ, দেশের জনতা, দেশের সার্বভৌমত্বের কল্যাণে আল্লাহ তাআলা ওনাকে খেদমত করার পূর্ণ তৌফিক দান।
আমিন।
আমিন জোরে কোন।
আমিন।
আমার ওয়াজ জানি কই আছেন?
ছিলাম জান্নাতে।
তাহলে দুই প্রশ্ন।